নমস্কার, খবর বাংলায় স্বাগত আপনাদের প্রত্যেককে। আর এই মুহূর্তে শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, ভেঙে পড়লো যাত্রীবাহী বিমান। একেবারেই তাই, আহমেদাবাদের ঘটনা, গুজরাটের আহমেদাবাদের ঘটনা, কিছুক্ষণ আগে এই ঘটনা ঘটেছে, সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি টেলিভিশনের পর্দায়। অর্থাৎ কিভাবে যাত্রীবাহী বিমান একেবারে লোকালয়ে জনবসতিপূর্ণ এলাকায় ভেঙে পড়েছে, একেবারে এক একটা ছবি আপনাদের সামনে রাখবো। আহমেদাবাদে ভেঙে পড়লো যাত্রীবাহী এয়ার ইন্ডিয়ার বিমান। টেক অফ করার সময় এই দুর্ঘটনা ঘটে জানা গিয়েছে। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। ঠিক ঘড়ির কাঁটায় দুটো বেজেছে, দুটো ঠিক পরেই এই দুর্ঘটনা ঘটে এবং বিস্ফোরণের ঘটনা, অর্থাৎ টেক অফের আগে বিস্ফোরণ ঘটে নাকি বিমানটি টেক অফ টেক অফের পর একেবারে বিস্ফোরণ হয়, সে নিয়ে আরো বিস্তারিত আপডেট নেব। দীপশিখা রয়েছে আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। দীপশিখা, তোমার কাছে আসবো, প্রথমেই জানতে চাইবো গোটা ঘটনার বিবরণ, অর্থাৎ কিভাবে এই দুর্ঘটনা ঘটে এবং এখনো পর্যন্ত যে মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে বহু, কারণ জনবসতিপূর্ণ এলাকায় বিমান ভেঙে পড়েছে, সেই জায়গার কি পরিস্থিতি, কি আপডেট এই মুহূর্তে তোমার কাছে আছে দীপশিখা?
সৈকত, তোমাকে আমি একেবারে বিস্তারিতভাবে আপডেট দেব। গুজরাটের আহমেদাবাদের মেঘনীনগরে আহমেদাবাদের মেঘনীনগরে ভেঙে পড়েছে একটি যাত্রীবাহী বিমান এবং এখনো পর্যন্ত খবর উঠে আসছে যে কমপক্ষে দুশো জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। এবং তোমাকে আরো জানিয়ে রাখি যে কালো ধোঁয়াতে ঢেকে গিয়েছে গোটা এলাকা। যে ভিজুয়ালস গুলো উঠে আসছে, যে ভিডিও ক্লিপ, সেখানে স্থানীয়দের মধ্যে তো ইতিমধ্যে অনেকটা আতঙ্ক ছড়িয়েছে এবং কালো ধোঁয়া থেকে দেখে পড়ে ওখানে মানুষরা আরো ভয় পাচ্ছে। এবং দেশের আকাশে নতুন একটা বিপর্যয়, গুজরাটের আহমেদাবাদের মেঘনীনগরে ভেঙে পড়েছে একটি যাত্রীবাহী বিমান এবং কমপক্ষে তোমাকে জানিয়ে রাখি কমপক্ষে একশো পঁয়ত্রিশ জনের অর্থাৎ ওয়ান হান্ড্রেড থার্টি ফাইভ এর মৃত্যুর আশঙ্কা রয়েছে বলে জানা যাচ্ছে। এবং স্থানীয় সূত্রে আরো জানা গিয়েছে যে যাত্রীবাহী বিমানটি এয়ার ইন্ডিয়ার ছিল এবং যা সবে মাত্র আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড়াল নিয়ে যাচ্ছিল লন্ডনের দিকে, অর্থাৎ এটা একটা ইন্টারন্যাশনাল ফ্লাইট ছিল। কিন্তু মানে
দীপশিখা, এখানে প্রশ্ন থাকবে, তার মানে টেক অফের সময়, লন্ডন যাওয়ার টেক অফের সময় এই দুর্ঘটনা, এবং তুমি বললে সংখ্যাটা একশো পঁয়ত্রিশ, প্রায় যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে সংখ্যাটা দুশো পার হতে পারে, কারণ প্রথমত জনবসতিপূর্ণ এলাকা, লোকালয়, তার মধ্যে বিমান দুর্ঘটনা, অর্থাৎ বিমানের যাত্রী এবং তার সঙ্গে যেই বাড়ির ছাদের ওপর যেই বাড়িগুলো রয়েছে সেখানকার বাড়ির আবাসিক থেকে শুরু করে বাড়ির বাসিন্দা, এলাকার বাসিন্দা প্রত্যেকেরই ক্ষতি হতে পারে। হাসপাতালে, কোন হাসপাতালে তাদের পাঠানো হয়েছে এখনো পর্যন্ত ঠিক পরিস্থিতির কি আপডেট দীপশিখা, আরো একটু পরিষ্কার করতে চাইবো তোমার থেকে।
একেবারেই তোমাকে আমি জানিয়ে রাখছি যে কি কারণে বা ভাবে তোমাকে যদি জানাই জানাতে চাই যে কিভাবে এই দুর্ঘটনাটা ঘটলো সেই নিয়ে এখনো কোনো সবিস্তারে কিন্তু তথ্য পাওয়া যায়নি সৈকত। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে পুলিশ ও দমকল বাহিনী এবং গুগল ম্যাপস বলছে যে ঘটনাস্থল থেকে আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর বা এই যে এয়ারপোর্টটা তার দূরত্ব দূরত্ব মাত্র পনেরো কিলোমিটারের। তবে এই ঘটনায় আরো পর্যন্ত যে মানে নিখুঁত এখনো পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায়নি, যেহেতু সেই জায়গাতে কিন্তু ইতিমধ্যে যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
একেবারে দীপশিখা, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, পরবর্তীতে আবারও তোমার সঙ্গে আমরা যোগাযোগ করবো।
এবং তোমাকে
আপাতত ধন্যবাদ তোমায়। অর্থাৎ একেবারে আপনাদেরকে জানিয়ে রাখবো এই মুহূর্তে গিয়েছে গোটা এলাকা। ঘটনা গুজরাটের আহমেদাবাদে, দেশের আকাশে নতুন আহমেদাবাদের মেঘানীনগরের ঘটনা, ভেঙে পড়লো একটি যাত্রীবাহী বিমান। কমপক্ষে কমপক্ষে প্রায় দুশো জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে বর্তমানে। স্থানীয় সূত্রে খবর, যাত্রীবাহী বিমানটি এয়ার ইন্ডিয়ার, যা সবে মাত্র আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড়ান নিয়ে যাচ্ছিল লন্ডনের দিকে। টেক অফের সময় দুর্ঘটনা, আকাশ একেবারেই কিন্তু আকাশ ছোঁয়ার ক্ষণিকের মধ্যে ভেঙে পড়ে বিমানটি এবং এই দুর্ঘটনার জেরে এখনো পর্যন্ত দুশো জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। মেঘানীনগরের ঘটনা ইতিমধ্যে সেই স্থানে পৌঁছে গিয়েছে আহমেদাবাদ, সেখানকার পুলিশ, গুজরাট পুলিশ সেখানে উপস্থিত হয়েছে এবং যারা স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু প্রত্যেকেই ছোটাছুটি করছেন, কারণ যেই দুশো জনের মৃত্যুর যেই দুশো জনের একেবারেই মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে এবং আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা যে প্রক্রিয়াকরণ চলছে একেবারে উত্তপ্ত সেখানকার পরিস্থিতি। গোটা ঘটনায় চাঞ্চল্য আহমেদাবাদের মেঘানীনগর এলাকায়। তবে কি কারণে কিভাবে দুর্ঘটনা ঘটলো তা নিয়ে এখনো কিন্তু সবিস্তারে কোনো তথ্য পাওয়া সম্ভব হয়নি, কারণ মাত্র ঘন্টা খানেকের ঘটনা, কিছুক্ষণ আগে দুর্ঘটনা ঘটে এবং ইতিমধ্যেই কিন্তু পুলিশ এবং দমকল বাহিনী পৌঁছে গিয়েছে। দীপশিখা আমাদের যেমনটা পরিষ্কার করছিল, অর্থাৎ গুগল ম্যাপ বলছে ঘটনাস্থল থেকে আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দরের দূরত্ব মাত্র পনেরো কিলোমিটার। তবে এই ঘটনায় সংবাদ সংস্থা এএনআই সূত্রে যেমনটা খবর পাওয়া যাচ্ছে, এখনো পর্যন্ত লাস্ট লেটেস্ট আপডেট একেবারে দুশো বিয়াল্লিশ জন যাত্রীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। সংক্রান্ত নজরে খবরের দিকে নজর রাখবো, তবে খবর এখনকার মতো এ পর্যন্ত। নজর রাখুন খবর বাংলায়। একেবারে আপনাদেরকে জানিয়ে রাখবো, অর্থাৎ এ প্রসঙ্গে বিমান চালক ক্যাপ্টেন অনিন্দ্য বিশ্বাস একেবারেই জানিয়েছেন যে খবর পাওয়া মাত্রই, অর্থাৎ তিনি খবর পেয়েছেন, তিনি যেমনটা জানিয়েছেন এটি একটি Boeing A I one seventy one একশো একাত্তর বিমান এবং আহমেদাবাদ থেকে লন্ডনের দিকে যাচ্ছিল। যে কথা আপনাদেরকে বারংবার করে বলছিলাম, টেক অফের আগেই দুর্ঘটনা ঘটে। তবে ঠিক কি কারণে দুর্ঘটনা ঘটলো তা এখনো পর্যন্ত কিন্তু জানা সম্ভব হয়নি। তবে প্রাথমিকভাবে তিনি জানিয়েছেন ইঞ্জিন কেন্দ্রিক কোনো সমস্যা ছিল বিমানের, যেই কারণেই চালক হয়তো সামাল দিতে পারেননি বা সামাল দেওয়ার সুযোগ কোনোটাই তিনি পাননি, যার জন্য দুর্ঘটনা ঘটে। এবং ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছে এই মুহূর্তে এক্সক্লুসিভ ছবি, একেবারে যে যারা আহত হয়েছেন বা মৃত্যুর যে আশঙ্কা, বারংবার করে সংখ্যাটা বলছি, দুশো পার হয়ে যেতে পারে, সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু একেবারে তৎপরতার সঙ্গে হাসপাতালে ছোটাছুটি চলছে। ঠিক একেবারে আমরা মনে করিয়ে দেবো, আজ থেকে দু বছর আগে দোসরা জুন দোসরা জুন দু হাজার তেইশ করমণ্ডল এক্সপ্রেস যে দুর্ঘটনা ঘটেছিল উড়িষ্যায়, ঠিক সেই সময় যে দুর্ঘটনার পর যে ছবি সামনে এসেছিল এবং সেখানে মৃতের সংখ্যা আরো বেশি ছিল আমরা যেমনটা জানি, ঠিক সে একইভাবে মাসটা জুন, সেই জুন মাসে কিন্তু এবার এয়ার ইন্ডিয়ার বিমান একেবারে আকাশ থেকে নিচে ভেঙে পড়লো বলা যেতেই পারে, একেবারে বাড়ির ছাদের ওপর। টেক অফের সময় দুর্ঘটনা ঘটে, আকাশ ছোঁয়ার আগেই কিন্তু একেবারে নিচে নেমে পড়লো বিমান। এবং এই মুহূর্তের বিগ ব্রেকিং, এবং গোটা এলাকা কিন্তু একেবারে কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে। দেশের আকাশে নতুন বিপর্যয়, গুজরাটের আহমেদাবাদের মেঘানীনগরের ঘটনা। যাত্রীবাহী বিমান যাচ্ছিল লন্ডনের উদ্দেশ্যে, পাড়ি দিয়েছিল সবে মাত্র, তার আগেই কিন্তু দুর্ঘটনা এবং কমপক্ষে প্রায় দুশো জনের, একেবারে শেষ পাওয়া খবর অনুযায়ী দুশো জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। এবং স্থানীয় সূত্রে খবর, যাত্রীবাহী বিমানটি এয়ার ইন্ডিয়া, যা সবে মাত্র আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড়ান নিয়ে যাচ্ছিল লন্ডনের দিকে, কিন্তু আকাশ ছোঁয়ার ক্ষণিকের মধ্যেই ভেঙে পড়ে বিমানটি। তদন্ত শুরু হয়ে গিয়েছে, ইতিমধ্যে পুলিশ পৌঁছেছে। তবে কি কারণে দুর্ঘটনা ঘটলো তা নিয়ে এখনো পর্যন্ত সবিস্তারে তথ্য পাওয়া সম্ভব হয়নি। তবে তথ্য পাওয়া নিশ্চয়ই যাবে, সেই তথ্য আপনাদেরকে জানাবো, কারণ তদন্ত শুরু হয়েছে। সবে মাত্র যে ঘটনা ঘটেছে, কিছুক্ষণ আগেরই ঘটনা আহমেদাবাদে, সেই ঘটনা তদন্ত শুরু হয়েছে। এবং এরপর এই ঘটনার পর, যেহেতু গুজরাটের ঘটনা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফে কি বার্তা আসে, বিভিন্ন মন্ত্রী এবং তার সঙ্গে আরো যারা যারা উচ্চ নেতৃত্ব রয়েছে সেই জায়গা থেকে কি বার্তা আসে বা তারা কি মন্তব্য করেন, সেই সমস্ত বিষয়ের দিকে কিন্তু আমরা নজর রাখবই।
પેપરમાં આવશે।
ओ क्या पता क्या फटा है, क्या हुआ है।
একেবারে এই মুহূর্তে আপনারা সেই বিগ ব্রেকিং এক্সক্লুসিভ ছবি দেখছেন শুধুমাত্র খবর বাংলার পর্দায়। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন, সমবেদনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ গোটা ঘটনা ইতিমধ্যেই একটু আগেই আপনাদেরকে বলছিলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফেও কি বার্তা আসে এবং টুইটে ইতিমধ্যেই কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই টুইট আপনাদের সামনে রাখছি। একেবারে এই ঘটনায় তিনি মর্মাহত, সেইখানে কিন্তু টুইটে একেবারে স্পষ্ট করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বিগ ব্রেকিং বলা যেতে পারে আজকে, অর্থাৎ জুন মাসে, ঠিক আমরা জানি এই জুন মাসে দু বছর আগে আমরা করমণ্ডল এক্সপ্রেসে দুর্ঘটনা দেখেছিলাম, যেখানে মৃতের সংখ্যা প্রায় হাজারের কাছে পৌঁছে গিয়েছিল। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে আজকের দিনে যে দুর্ঘটনা আহমেদাবাদ বা গুজরাটের যে দুর্ঘটনা ঘটলো, সেই দুর্ঘটনায় মৃতের সংখ্যা দুশো এখনো পর্যন্ত কমপক্ষে যেরকমটা অনুমান করা হচ্ছে, তবে মৃতের সংখ্যা বাড়তে পারে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দরের দূরত্ব মাত্র পনেরো কিলোমিটার। তবে এই ঘটনায় একেবারে এএনআই এখনো পর্যন্ত এএনআই সূত্রে যা খবর, দুশো বিয়াল্লিশ জন যাত্রীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। হাসপাতালে ছোটাছুটি শুরু হয়ে গিয়েছে রীতিমতো, অক্সিজেনের যোগান নিয়েও প্রশ্ন উঠছে। অর্থাৎ বিভিন্ন জায়গায় কিন্তু স্থানীয় মানুষরাও কিন্তু একেবারে ছোটাছুটি শুরু করছেন। গোটা ঘটনায় একেবারে কিন্তু চাঞ্চল্য, বিগ ব্রেকিং এই মুহূর্তে মেঘানী নগরের ঘটনা। এবং আরো বিস্তারিত আপডেট নেব, আমরা জানার চেষ্টা করব। অবশ্যই ব্যুরো চিফ কাঞ্চন দাস আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন রয়েছে। কাঞ্চন দা, অর্থাৎ যে ঘটনা একেবারে মাত্র কিছুক্ষণ আগে বলা যেতেই পারে, সেই জায়গায় দুশো বিয়াল্লিশ জনের মৃত্যুর আশঙ্কা সে এখনো পর্যন্ত করা হচ্ছে। আরো কি আপডেট রয়েছে, কোথা থেকে কোথায় যাচ্ছিল বিমানটি এবং কি জানতে পারছো?
যেটা এখনো পর্যন্ত সঠিকভাবে কিন্তু পরিসংখ্যানটা পাওয়া যাচ্ছে না যে বেশ কজনের যাত্রী ছিলেন, কিন্তু এখনো পর্যন্ত যেটা বাকি সংবাদ সংস্থার খবর, জাতীয় সংবাদ সংস্থার যে দুশো বিয়াল্লিশ জনের মতো যাত্রী ছিলেন এবং সেখানে প্রায় দুশোরও বেশি প্রাণহানি হয়েছে। শুধুমাত্র বিমান যাত্রী নয়, তার সঙ্গে যেহেতু লোকালয়ে ভেঙে পড়েছে প্লেনটি এবং সেই কারণে সেই এই দুর্ঘটনার সম্মুখীন হতে হয়েছে এবং সেখানেও কিছু প্রাণহানির ঘটনা ঘটেছে বলে এমনটাই কিন্তু এখনো পর্যন্ত সূত্রের খবর উঠে আসছে। এবং সেইখানে সাতটি দমকলের ইঞ্জিন পৌঁছে গেছে। যেহেতু বিমানে আগুন লেগে যায়, তারপর কালো ধোঁয়ায় চারিপাশ ছেপে যায় গুজরাতের মেঘানি নগরে। ভয়াবহ এই বিমান দুর্ঘটনার ফলে যথেষ্টই আতঙ্ক ছড়িয়েছে। হাসপাতাল থেকে শুরু করে বিভিন্ন অ্যাম্বুলেন্স পরিষেবা এই মুহূর্তে ঘটনাস্থলে পৌঁছানো হচ্ছে। আমি তোমাকে আর একটু বেশি জানিয়ে রাখি যে ওই বিমানে বারো জন ক্রু মেম্বার ছিল এবং তাদের মধ্যেও যে কজন বেঁচে আছেন বা সবাই মারা গেছেন কিনা সেটাও এখনো স্পষ্ট তো নয়। বারো জন ক্রু মেম্বার নিয়ে এই প্লেনটি লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং কিছু যেটুকু প্রাথমিকভাবে যে খবর এসছে, লোকালয় ভেঙে পড়ায় বহু প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। ভেঙে পড়ার পরেই বিমানটিতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে আমি যেমনটা জানাচ্ছিলাম তোমাকে, সাতটি ইঞ্জিনের যেরকম দমকলের পৌঁছেছে, ঠিক পাশাপাশি আহতদের উদ্ধার করার জন্য স্থানীয় প্রশাসন এবং
কাঞ্চনদা, গুজরাট পুলিশের তরফে কিছু কি জানানো হয়েছে এখনো পর্যন্ত?
আরেকবার যদি প্রশ্নটা করো সৈকত।
গুজরাট পুলিশের তরফে এখনো পর্যন্ত কিছু জানানো হয়েছে?
দেখো, এই মুহূর্তে উদ্ধার কার্য চলছে এবং তোমাকে যে কথা বলছিলাম যে দমকলের যেরকম ইঞ্জিন পৌঁছেছে, পাশাপাশি উদ্ধার কার্যে এগিয়ে এসেছে দমকল বাহিনীর পাশাপাশি সিভিল যে ডিফেন্স রয়েছে, সিভিল হাসপাতালগুলো যেখানে রয়েছে, প্রশাসন, জেলা প্রশাসন, স্থানীয় প্রশাসন, তারা কিন্তু সবাই হাতে মানে উদ্ধার কার্যে হাত লাগিয়েছেন। তাই এই মুহূর্তে এখনো পর্যন্ত যদিও হতাহতের যে মৃতের যে সংখ্যাটা কিন্তু পরিসংখ্যানটা সম্পূর্ণভাবে স্পষ্টত পাওয়া যাচ্ছে না, তবে দুশোরও উপর প্রাণহানির সংখ্যা মানে মৃতের আশঙ্কা করা হচ্ছে, যে যেহেতু লোকালয়ে ভেঙে পড়েছে এবং যেমন মধ্যেই বিমান যে ঘাঁটি, সেই বিমান ঘাঁটির থেকে পনেরো কিলোমিটারের মধ্যে গাছের পিছনের অংশ, বিমানের পিছনের অংশ গাছে লাগার ফলে এই দুর্ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে এই অনুমান, কিন্তু তদন্ত করা হবে নিশ্চয়ই ইঞ্জিনের মধ্যে কোনো গলতি ছিল কিনা এবং তাছাড়া অন্য কোনো কারণে এই বিমান ক্র্যাশ করেছে কিনা সেগুলো কিন্তু পরবর্তীকালে, কিন্তু যেভাবে প্রাথমিকভাবে যে খবর উঠে আসছে, প্লেনটি ওড়ার সময়, সেই আহমেদাবাদ থেকে ওড়ার সময় কিন্তু কোনো প্লেনের কোনো পিছনের অংশ কোনো গাছের সঙ্গে ধাক্কা লাগে প্লেনটি যাচ্ছিল, লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং যেরকমটা তোমাকে জানালাম যে দুশোরও বেশি যাত্রী ছিলেন।
একেবারেই,
এখনো পর্যন্ত হতাহতের খবর এবং উদ্ধার কার্য চলছে
অর্থাৎ একেবারে কাঞ্চনদা, এখানে দুটো আশঙ্কা, একটা তো লোকালয়ের মধ্যে ভেঙে পড়েছে প্লেনটি অর্থাৎ বিমানটি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে বিমান যাত্রীর সংখ্যা, ক্রিউ মেম্বার ছিল তুমি যেমনটা মেনশন করলে, তার পাশাপাশি একেবারে লোকালয়ে যে বাড়ির ছাদগুলোর ওপর ভেঙে পড়েছে সেখানকার বাসিন্দাদের অবস্থা, অর্থাৎ মৃতের সংখ্যা দুশো থেকে আড়াইশো পার হতে পারে কমপক্ষে, এমনটা আশঙ্কা করা হচ্ছে।
একেবারে, এবং বিমানের মধ্যে কোনো যাত্রী যে বেঁচে থাকবে না এমনটাই আশঙ্কা করা হচ্ছে, কেন যেভাবে ভেঙে পড়েছে। তবে এখনো পর্যন্ত যেহেতু পরিসংখ্যান সামনে আসছে না, তাই আমরা স্পষ্টভাবে বলতে পারবো না যে কতজনের মৃত্যু হয়েছে। তবে এই ধরনের ঘটনা, বিমান দুর্ঘটনা বিগত দশকে কিন্তু ভারতবর্ষে সেইভাবে হয়নি। এত বড় দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা যথেষ্টই কিন্তু প্রশাসনের তরফ থেকে ওখানে উদ্ধার কার্য চালানো হচ্ছে এবং সরকারের তরফ থেকে বিভিন্ন রকম সুবিধা পৌঁছে দেওয়ার জন্য আহতদের জন্য এবং ওই জায়গাকে ঘিরে রেখে উদ্ধার কার্য চালানোর জন্য কিন্তু ইতিমধ্যেই তৎপর হয়েছে স্থানীয় প্রশাসন এবং স্থানীয় যে হাসপাতালগুলি রয়েছে সেখানেও কিন্তু যথেষ্ট এমার্জেন্সির সঙ্গে এই উদ্ধার কার্যে যারা আহত রয়েছেন তাদেরকে চিকিৎসা করানোর জন্য কিন্তু স্থানীয়রাও যথেষ্ট তৎপর হয়ে উঠেছে।
একেবারে অনেক ধন্যবাদ কাঞ্চনদা তোমায়, আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে ব্যুরো চিফ কাঞ্চন দাস।
সৈকত।
আমরা পরিস্থিতির দিকে নজর রাখবো, অর্থাৎ এখনো পর্যন্ত লেটেস্ট আপডেট আমাদের ব্যুরো চিফও যেমনটা জানালেন দুশো বিয়াল্লিশ জন এবং সংখ্যাটা কিন্তু আড়াইশো পার হয়ে যেতে পারে।
লাস্ট কি আপডেট রয়েছে সমস্ত আপডেট নিয়ে ফিরছি। এখন খবর এখনকার মতো এ পর্যন্ত। অন্যান্য খবরের জন্য নজর রাখুন শুধুমাত্র খবর বাংলায়।
আপনাদের ভালোবাসায় বাজাজে দু কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে ন হাজার টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে পাঁচ লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর পাঁচ হাজার টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, G T Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে, যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন nine eight double zero double one nine zero three zero. মেজিয়ার জন্য কল করুন seven four seven nine zero four three one double zero. Gangajal ঘাটি শোরুমে ফোন করুন six two nine five six four one three eight four. আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।